ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। টেক ফরিদ ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ এবং ফেসবুক পেজ ফরিদ হোসেন এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষা ধারার ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি কীরূপ তা আমি চার্টটির মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করতে শুরু করছি। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো আমি এখন বিস্তারিত আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। বিষয় বাংলা প্রথম পত্র, বরাদ্দকৃত নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3। মূল্যায়ন পদ্ধতি হবে লিখিত, সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা। তো এভাবে এখানে আমি সব বাংলা দ্বিতীয় পত্র 50 নম্বর, সাপ্তাহিক পিরিয়ড হবে 2টা। তারপর ইংরেজি প্রথম পত্র 100 নম্বরের সাপ্তাহিক পিরিয়ড হবে 4টি এবং ইংরেজি দ্বিতীয় পত্র 50 নম্বর মান বন্টন, সাপ্তাহিক পিরিয়ড হবে 2টি। গণিত বরাদ্দকৃত নম্বর 100, সাপ্তাহিক হবে 5টি পিরিয়ড। তারপর বিজ্ঞান বরাদ্দকৃত নম্বর 100, পিরিয়ড হবে 5টি। তারপর বাংলাদেশ বিশ্ব পরিচয়, মান নম্বর বন্টন হচ্ছে 100, পিরিয়ড হবে 3টি। তারপর তথ্য যোগাযোগ প্রযুক্তি 50 নম্বর, পিরিয়ড হবে 2টি। তারপর ইসলাম শিক্ষা, হিন্দু শিক্ষা, প্রাপ্ত নম্বর 100, পিরিয়ড হবে 3টি। তারপর আরবি, সংস্কৃত, পালি, এটি নতুন সংযোজিত হয়েছে 50, হ্যাঁ, সাপ্তাহিক পিরিয়ড হবে 1টি। তারপরে ধারাবাহিক মূল্যায়ন, কোর্স ওয়ার্কশপ ভিত্তিক মূল্যায়ন, শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক ব্যবহারিক কাজ, হ্যাঁ, অ্যাসাইনমেন্ট, শ্রেণী অভিক্ষা ইত্যাদি। আর এক শিফট স্কুলের ক্ষেত্রে হবে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 6টি পিরিয়ড, সপ্তাহে 30টি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি 60 মিনিট, পরবর্তী পিরিয়ড সময়ের ব্যাপ্তি 50 মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 15 মিনিট, টিফিনের বিরতি 35 মিনিট, মোট সময় 6 ঘন্টা। তো এই ছিল ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি। তারপরে আসতেছি আমরা জাতীয় শিক্ষাক্রম 2012-র ভিত্তিক 2025 শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষা ধারার নবম ও দশম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর বন্টন, মূল্যায়ন পদ্ধতি, এটা হবে নবম দশমের জন্য। তো এখানে আমরা দেখতেছি যে সকল শাখার আবশ্যিক বিষয় মোট হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি নয়টি। যেমন বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্র হবে পরীক্ষার নম্বর বন্টন 100, সাপ্তাহিক পিরিয়ড হবে 3। বাংলা দ্বিতীয় পত্র নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড হবে 2। ইংরাজি প্রথম পত্র 4, ইংরাজি দ্বিতীয় পত্র 2। গণিত 100 নম্বর 5। তারপর ইসলাম অর্থাৎ ধর্মনৈতিক শিক্ষা যেটা সপ্তাহে 2। হ্যাঁ, তথ্য যোগাযোগ প্রযুক্তি সপ্তাহে 1, নম্বর প্রাপ্ত নম্বর 50। তারপরে ক্রীড়ার শিক্ষা নম্বর 50। তারপর শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা নম্বর 50। হ্যাঁ, সাপ্তাহিক হচ্ছে একদিন। আবশ্যিক মোট নম্বর ও সংখ্যা, পদার্থবিজ্ঞান 100 3 দিন, রসায়ন 3 দিন, জীববিজ্ঞান 3, বাংলাদেশ বিশ্ব পরিচয় 3, তার বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা 3 দিন, তারপরে ভূগোল ও পরিবেশ 3, অর্থনীতি পরিণতি 3, বিজ্ঞান 3 দিন, নম্বর হচ্ছে 100, এগুলি প্রাপ্ত নম্বর 100। ব্যবসায় শিক্ষা 100 3, হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যাংকিং এবং বিজ্ঞান। সর্বমোট সাপ্তাহিক পিরিয়ড হচ্ছে 3টা করে এবং প্রাপ্ত নম্বর 100। আর এখানে মূল্যায়ন পদ্ধতি হবে লিখিত সামষ্টিক মূল্যায়ন, লিখিত সামষ্টিক মূল্যায়ন অর্ধবার্ষিক ও বার্ষিক। তারপর ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন, এটা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। ধারাবাহিক মূল্যায়ন, শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক কাজ, শ্রেণী অভিজ্ঞতা। তো এভাবে বাকি সাবজেক্টগুলো একই নিয়ম প্রযোজ্য হবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ এবং এখানে আরেকটি চতুর্থ বিষয় রয়েছে, সেটিও আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। সকল শাখার জন্য ঐচ্ছিক বিষয়, চতুর্থ বিষয় যেটা জীববিজ্ঞান আছে, উচ্চতর গণিত, ভূগোল, পরিবেশ, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, তারপরে বেসিক ট্রেড শারীরিক শিক্ষা ও ক্রীড়া। হ্যাঁ, তারপরে রয়েছে আরবি, সংস্কৃতি, পালি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ইত্যাদি ইত্যাদি। তো এখানে প্রাপ্ত নম্বর নির্ধারিত 100, ক্লাস পিরিয়ড ব্যক্তি 3টি। তারপর শাখাভিত্তিক মোট প্রাপ্ত নম্বর এখানে বিভাজন আছে, এগুলি অবশ্য পড়ে নেবে। তারপর এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট কাজ। আর এখানে শ্রেণীর কাজ আছে 20 নম্বর, তারপরে অনুসন্ধানমূলক আছে 10, তারপরে শ্রেণী অভিক্ষা 20, তারপরে মোট হচ্ছে 50 নম্বর। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেকফুড ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।